আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমার এই কবুতরগুলোর আপডেট নিয়ে। আর এই যে ওদের খাবারটা এখানে রাখলাম, আজকে আমি ওদেরকে গম খেতে দিব। এই নে বেটারা তোদের খাবার। আয় হায়, খাবার দেখে দূরে চলে যাস কেন? হ্যাঁ হ্যাঁ, খাবার খাইব কেটা তাইলে? হ্যাঁ হ্যাঁ, সবাই দেখি স্ট্যাচুর মতো দাঁড়ায় রইল, কেউ দি লড়াচড়াই করে না। আমি তো খাবার দিছি, খাবার খাবি তো নাকি? হ্যাঁ হ্যাঁ, সবাই স্ট্যাচুর মতন দাঁড়াই রইছে, কি ব্যাপার? এই নে আরও খাবার দিলাম, তাও খা ভাই, তাও খা। আয় হায়, কি ব্যাপার, কোনো লড়াচড়াই তো করে না। এই নে পুরো বাটিটাই তোদেরকে দিলাম, আমি এখান থেকে সরে যাই। নাকি ভিডিও করতেছে এই জন্যই খাইতেছে না, নাকি আমরা দেখে খাইতেছে না, নতুন তো এই জন্য। ওরা ততক্ষণে খাবার খাক। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখেন মাশাআল্লাহ আমাদের মাধবীলতা গাছ, যেটার আপডেট আমি কয়েকদিন আগে আপনাদেরকে দিয়েছিলাম। আর আজকে দেখেন, আজকে মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটছে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বাতাস, তার মধ্যে কি সুন্দর পাতাগুলো মানে দুলতাছে, ফুলগুলো দুলতাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে, অনেক সুন্দর। আর এগুলো দেখলে অনেক মানসিক শান্তি লাগে, অনেক প্রশান্তি লাগে। আপনার কোনো ডিপ্রেশন, হতাশা, একাকিত্ব এগুলো কিছুই মানে মনে হবে না। আপনারাই বলুন, এগুলো দেখলে কি শান্তি লাগে না? শান্তি যদি লাগেই তাহলে কি জন্য ডিপ্রেশনে ভুগেন? চালু করে একটা গাছ কিনে আনেন, যে কোনো একটা ফুল গাছ, সেটার পরিচর্যা করেন, আপনার যেটা ভালো লাগে সেটা কিনেন, কিনে সেটাকে পরিচর্যা করেন, সেটা যত্ন করেন, ইনশাআল্লাহ আপনি কখনো ডিপ্রেশনে, হতাশায় ভুগবেন না ইনশাআল্লাহ। আমি প্রায় প্রায় প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলি যে আপনারা কেন ডিপ্রেশনে, হতাশা, একাকিত্বে ভোগেন কেন? আপনি 2-3টা মুরগি পালেন, 1000 টাকা একটু ব্যয় করেন, 2-3টা মুরগি পালেন, 2 জোড়া কবুতর পালেন, আপনার এগুলো যদি ভালো না লাগে হাঁস পালেন, হাঁসের ডিম খেলে তো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, 2টা 3টা হাঁসও পাবেন 1000 টাকায়। তারপরে এগুলো যদি ভালোই না লাগে তাহলে যদি ঢাকা শহরে থাকেন যে না ভাই এগুলো পালার কোনো পরিবেশ নেই, একটা খাঁচা কিনে 2টা মুরগি পালতে পারেন। যদি সেটাও না পারেন তাহলে আপনারা অ্যাকুয়ারিয়ামে মাছ পালতে পারেন, পাখি পালতে পারেন, 1000 টাকার মধ্যে তো এগুলো অ্যাভেলেবেল, তো সেগুলো পালেন। তারপর আপনারা কী জন্য ডিপ্রেশনে, হতাশা, একাকিত্বে ভুগবেন আপনারা বলেন। তারপরে ঢাকা শহরে থাকেন ভালো কথা, রোদ নাই, গাছও লাগাইতে পারবেন না। তো যারা দেশগ্রামে থাকেন তারা গাছ লাগাইতে পারেন অনায়াসে। দেশগ্রামে পুরা উঠান খালি থাকে, গাছ লাগান, গাছ লাগাইলে মনও ভালো থাকবে, প্রশান্তি লাগবে, কোনো ডিপ্রেশনে হতাশা ভুগবেন না, অনেক মানসিক শান্তি লাগবে, অনেক, যেটা বলে প্রকাশ করা যাবে না। এই যে আমি দেশে থাকি, কবুতর পালি, গাছ লাগাই, মুরগি পালি, মানে একটু আজাইরা থাকি না, সবসময় মাথায় এটা ওইটা ঘুরপাক খাইতেই থাকি। মানে এই মুরগি আছে আবার কোন জাতের মুরগিটা পালুম, এই কবুতর আছে আবার কোন জাতের কবুতরটা পালুম, এই গাছ আছে আবার কোন গাছটা কালেকশন করতে পারি, মানে সারাদিন মাথায় এটাই ঘুরতে থাকে আমার। এই যে দেখেন মাশাআল্লাহ আমার সেই 4টা মুরগির বাচ্চা, যেগুলোর 3টা মা ছিল, একবার একটা নাম করে একটা মুরগির বাচ্চা হয়ে গেছে। ওরা 4জন, মানে ওরা 4টা মুরগির বাচ্চা, 3টা মা ছিল। যদি সেই মজার ভিডিওটি না দেখে থাকেন, এই যে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দয়া করে দেখে নেবেন। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ আমার সেই 4টা মুরগির বাচ্চা এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ, সবগুলো সুস্থ আছে, চারোটাই সুস্থ আছে, একটা অসুস্থ হয় না, একটা মারাও যায়নি আলহামদুলিল্লাহ।
আর আমার এই সাদা সুন্দরী মুরগি কিন্তু নতুন একবারে ওই জীবনের প্রথম বাচ্চা ফোটালো, আর এই প্রথমে ওই বাচ্চা পারলো। মাশাআল্লাহ। দেখেন, যদি আপনারা এভাবে সুস্থভাবে মুরগির বাচ্চা লালন পালন করতে চান এবং এটাও চান যে আমার একটা মুরগির বাচ্চা যেন মারা না যায়, তাহলে আমি যে এখানে একটা প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি আই বাটনে। এই প্লে লিস্টে 8টা পর্ব আছে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের। এই 8টা পর্বতে দেখানো হয়েছে যে কিভাবে একদিন থেকে 30 দিন বয়স পর্যন্ত একবার সুস্থভাবে মুরগির বাচ্চা লালন পালন করবেন। যদি এই পর্বগুলো দেখেন ইনশাল্লাহ আপনারা মুরগির বাচ্চা পালনের পূর্ণাঙ্গ প্রশিক্ষণ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আমি যাওয়ার পরে এই সিরাজি কবুতর খেতে আসছে। আমি থাকতে খেলো না, একটু খাইতো, একটু ভিডিও করতাম না, সেটা ওরা খেলেও না, ভিডিও করতে পারলাম না। আর ওই যে লক্ষা কবুতর দেখেন, লক্ষার গিরিজাল কবুতর ওই জায়গায় আছে, এখন ধরে খাইতেও আসে নাই। আচ্ছা যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।